এই ব্যস্ত শহরের ব্যস্ত মানুষগুলোর কোনো কিছুরই অভাব নেই, কিন্তু একটু কষ্ট পেলে মন ভালো করার গল্প শোনানোর কোনো মানুষ নেই তাদের। ভালোবাসতে হয় পাগলের মতো দুজন দুজনকে। এটা কোনো বাধা উপেক্ষা করে না। কে কি বলল, কে কি ভাবলো, এই ভেবে ভালোবাসা যায় না। দুজন দুজনকে এমনভাবে ভালোবাসো যাতে সবার হিংসে হয়। খুব বেশি আনন্দিত হই কখন জানেন? মানুষ যখন ডেকে বলে, তোমার বাবা খুবই একজন ভালো মনের মানুষ ছিলেন, ঠিক তেমনি তুমিও হয়েছ। সত্যি খুব আনন্দ লাগে তখন। হে আল্লাহ, আমাকে এতটুকু ধন সম্পদ দান করিও, যতটুকু ধন সম্পদ হলে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং হতদরিদ্র মানুষের সেবা করতে পারি। হ্যাঁ আল্লাহ, তুমি অতটুকুই ধন সম্পদ আমাকে দান করিও। আমার এই হাতের দ্বারা যদি কোনো মানুষের উপকারই না হয়, তাহলে কোনো মানুষের যাতে কোনো ক্ষতিও না হয় সেই দিকে আমি খেয়াল রাখি। হ্যাঁ, এটাই আমি। রঙিন স্বপ্ন সেটা সব লোকই দেখতে পারে, কিন্তু সেটা বাস্তবে পরিণত করতে সব লোকে পারে না। হ্যাঁ, এটাই বাস্তব চিত্র বর্তমান পরিস্থিতির। সর্বদা একা থাকার চেষ্টা করো, ভালো থাকবে। যদিও আত্মার কিছুটা কষ্ট হবে, কিন্তু হৃদয়ের খুবই প্রশান্তি মিলবে। হ্যাঁ, এটাই বাস্তব। ভালো ব্যবহার সেটা করতে কিন্তু কোনোই টাকা পয়সা লাগে না, কিন্তু তোমার একটু ভালো ব্যবহার তোমাকে এক বাক্যে পরিচিত করে দেবে। বলবে ভদ্রলোকের ভদ্র সন্তান। মায়া লাগিয়ে যাওয়া মানুষগুলো খুনির চাইতে কোনো অংশে কম নয়। খুনি তো খুন করে চলে যায়, আর মায়া লাগিয়ে যাওয়া মানুষগুলো জীবন্ত লাশ বানিয়ে দেয়। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে আর কিছু পাই বা না পাই, দুটো জিনিস খুব বেশি পেয়েছি, তা হচ্ছে মানসিক টেনশন আর খুব বেশি কষ্ট। হ্যাঁ, এটাই বাস্তব।
ভালোবাসা এমনই একটা জিনিস যা কাউকে বলে অনুভব করানোর জিনিস নয়। ভালোবাসা তা তো অন্তর থেকে অনুভব করতে হয়। হ্যাঁ, এটাই ভালোবাসা, যা অন্তর থেকে অনুভব করলেই বোঝা যায়। যে তোমার অভিমানের ভাষা বোঝে না, তার সাথে কোনো রকমই অভিমান করো না, কারণ সে তোমার অভিমানের মূল্যায়ন দেবে না। অযথা তোমার সময়ের বেইনসাফি করা হবে। আসলে আমরা সবাই একটা সময় বুঝে যাই যে জীবনের আসল মূল্য কিসে, আর যখন এটা বুঝে যাই তখন পৃথিবীর কোনো কিছুই আর ভালো লাগে না। মানুষ পৃথিবীর সবথেকে বেহাইয়া প্রাণী, যাদের কাছ থেকে খুব বেশি কষ্ট পায় দিবানিশি তাদের কথাই ভেবে চলে এবং চোখের কোণ দিয়ে অশ্রু ঝরায়। আবার কেউ দেখে ফেলার আগেই সেই চোখের কোণ থেকে অশ্রু মুছে ফেলে। মুখে হাসি থাকলেই ভালো থাকা হয় না, কিছু হাসি তো মানুষকে দেখানোর জন্য জমা রাখতে হয়। হ্যাঁ, এটাই বাস্তব। ইতিহাস সাক্ষী আছে, পিছন থেকে ছুরি মারলে সেটা প্রথমে আপনজনরাই মারবে। আমি যেমনি ছেড়ে যাওয়ার মানুষ না, ঠিক তেমনি একবার ছেড়ে গেলে ফিরে আসার মতো মানুষ না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে কখনোই পালাতে পারে না। বয়স বাড়বে, তার সাথে সাথে হারানোর তালিকাটাও বেড়ে যাবে। যাদের সাথে সময় কাটানোর কথা ছিল তারাও একদিন হারিয়ে যাবে খুব নীরবে। প্রতিশোধ সে তো প্রশ্নই ওঠে না, কারণ আমি আমার রবের বিচারের উপরে খুবই সন্তুষ্ট। Yes, I am too much emotional, but যার উপর থেকে একবার মন উঠে যায় তাকে আর চিনি না। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা হোক সম্মান কিংবা ভালোবাসা অথবা অবহেলা। সময় না কাটলে কাটা চামিচ দিয়ে চা খান, তবুও একজনের কথা আরেকজনকে লাগাবেন না। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া লোকগুলোকে কখনোই ঠকাবেন না। অসুন্দর হও, তবে কারো সাথে প্রতারণা করো না। ঠকে যাও, কিন্তু কাউকে ঠকিও না।
কিছু কিছু মানুষের নিষ্ঠুর রূপ আমাকে আমার রুহু পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আমার একটাই সমস্যা, আমি কোনো কিছু পাওয়ার আগেই খুব বেশি আশা করে ফেলি, অতঃপর সবগুলোই দেখি মাটি হয়ে যায়। যেই সব মানুষগুলো অন্যের সুখ কেড়ে নেয়, তাদের খুশিরও বেশি দিন মেয়াদ নেই। মিলিয়ে নিয়েন কথাগুলো। একাকিত্ব উপভোগ করতে পারলে জীবন অনেক সুন্দর। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে। খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। হে আল্লাহ, আমাকে অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত করো, আমি বড্ড ক্লান্ত। আমার শখের জিনিসের উপর টাকা খরচ করতে খুব ভালোই লাগে, সেটা হোক যে অন্যের কাছে অপ্রয়োজনীয় জিনিস। ফেসবুক পেজে ঠিকঠাক সিসি ক্যামেরাগুলো কাজ করছে কিনা সেটা দেখার একটাই উপায়, তা হলো স্টোরি দেওয়া। নিজের বলতে কিছুই নেই, সব কিছুই হলো রবের দেয়া নিয়ামত। আলহামদুলিল্লাহ। মুখ দেখে নয়, মানুষের ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ লবণ আর চিনির রং কিন্তু পুরোই এক, কিন্তু স্বাদের দিক থেকে পুরোটাই আলাদা। আমার যদি কখনো কোনো ভুল পাও, সেটা অন্যের সাথে সমালোচনা না করে আমাকে বলো, আমি সেটা শুধরে নিতে পারবো, অন্য কেউই পারবে না। শক্তির জোরে যদি রিজিক পাওয়া যেত, তাহলে বাঘ কখনোই না খেয়ে থাকতো না, আর চড়ুই পাখি সে তো খাবারই পেত না। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। একজন মানুষের পতনের জন্য মানুষের অভিশাপের দরকার হয় না। যাকে কষ্ট দিয়েছেন তার দীর্ঘ শ্বাসই আপনাকে ধ্বংসের কারণ বানিয়ে দিতে পারে। নিজের প্রতি নিজে বিশ্বাসটুকু রাখো, কারণ বিজয়ের শেষ হাসিটা তুমিই একদিন হাসবে, ইনশাআল্লাহ।